Hi guys.
আজ আমাদের কলেজে ভলিবল প্রতিযোগিতা হয়েছিল টিচিং স্টাফ এবং নন টিচিং স্টাফের সঙ্গে। আমরা খুব আনন্দ করি। তোমাদের আমি বলে দিই যে টিচিং স্টাফ এবং নন টিচিং স্টাফ কোন দিকটা। তো এই সামনের দিক যেটা, এটা হচ্ছে টিচিং স্টাফ এবং বিপরীত দিক ওটা হচ্ছে নন টিচিং স্টাফ। এখানে সব ডিপার্টমেন্টের স্যারেরাই আছেন। তাহলে চলো আমরা সবাই মিলে স্যারেদের খেলা উপভোগ করি। এই ভলিবল খেলাটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর তোমাদের কলেজে স্পোর্টস হলে স্যারেরাও কি এইভাবে অংশগ্রহণ করেন খেলাতে? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও আর একটি লাইক করে দিও। আজ একটা জিনিস উপলব্ধি করলাম, যতক্ষণ সময় আছে ততক্ষণ লড়ে যাও তোমার বেস্টটা দিয়ে। হয়তো তুমি তাতে সফল নাই বা হলে, কিন্তু তুমি তো তোমার বেস্টটা দিয়েছো, এটা তো তুমি সবাইকে বলতে পারবে। তো বন্ধুরা, আজকে আমাদের নন টিচিং স্টাফের স্যারেরা জিতে গেছেন খেলাতে। তো তোমাদের এই খেলাটা কেমন লাগলো অবশ্যই জানিও।
হাই, এখন খেলা শেষ হয়ে গেছে, এখন আমরা সবাই রুমে চলে যাচ্ছি। হ্যালো গাইস, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগে। তো আমার নন্দুকে তোমাদের কেমন লাগে সেটা অবশ্যই কমেন্টে জানাবে। বাই।